34,000 থেকে কত টাকা ঘাটতি আছে, সেই ঘাটতিটার নামই হলো ব্যালেন্স সিডি। আমি আলোচনা করব নগদান বই নিয়ে। নগদান বইয়ের মধ্যে তো যারা এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবে তারা নগদান বই সম্পর্কে ভালো একটি ধারণা পাবে এবং নগদান বইয়ের সমস্যায় কখনো আর পড়তে হবে না। শুধুমাত্র নগদ লেনদেনগুলোই অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ বাকিতে কোনো লেনদেন নগদান বইয়ে অন্তর্ভুক্ত হবে না। তো আমরা নগদান বই করতে করতে আস্তে আস্তে জানতে পারবো কোনগুলো অনগদ লেনদেন, কোনগুলো বাকিতে লেনদেন। নগদান বই চার প্রকার। এটি এমসিকিউতে পরীক্ষায় আসে, নগদান বই কত প্রকার? নগদান বই চার প্রকার। কি কি? এক ঘরা নগদান বই, দুঘরা নগদান বই, তিনঘরা নগদান বই এবং খুচরা নগদান বই। এক ঘরা, দুই ঘরা, তিন ঘরা এটি নবম দশম শ্রেণীতে রয়েছে এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীতে এক ঘরা, দুই ঘরা, তিন ঘরা ও খুচরা নগদান বইটি রয়েছে। আমি আজকে আলোচনা করব এক ঘরা নগদান বই নিয়ে। তো আমাদের এক ঘরা নগদান বই করতে গেলে আমাদের আগে নগদান বইয়ের কলামটি জানতে হবে। নগদান বইয়ের এক ঘরা নগদান বইয়ের কলাম হলো 10টি। সেই কলামটি আমি এখানে তুলে ধরবো এবং সেই কলামের মাধ্যমে এখানে একটি এক্সাম্পল দিয়েছি, নবম দশম শ্রেণীর বইয়ের একটি কাজ, এক ঘরা নগদান বই। এই কাজটির মাধ্যমে আমি এক ঘরা নগদান বইটি সমাধান করে দেখাবো। তো চলো আমরা শুরু করি। নগদান বইয়ের ঘরটি কিভাবে করব? নগদান বইয়ের ঘর হলো 10 কলাম বিশিষ্ট একটি ঘর। সেই ঘরটি করতে হবে, এই যে আমি প্রথমে একটি রো আঁকলাম, সেই রোটাকে সমান মাঝখানে করে ভাগ করব। এই যে করে নিলাম। এবার এই পাশে 5টি কলাম হবে, ওই পাশে 5টি কলাম হবে। সেই 5টি কলাম কি কি? তারিখ, বিবরণ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা এবং টাকা, নগদ টাকা। সেম 5টা কলাম ওই পাশে হবে। তারিখ, বিবরণ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা এবং নগদ টাকা। আমি ঘরটার নাম লেখার আগে আমি কার অঙ্ক করতেছি সেটি দেখে নিই। আবু তালেব সরকার নগদ 20,000 টাকা নিয়ে 2017 সালের 1 জুন তালেব এন্টারপ্রাইজ নামে ব্যবসা শুরু করলেন। এই যে তালেব এন্টারপ্রাইজের আমি নগদান বই করতেছি। কয় ঘরা নগদান বই করতেছি? এক ঘরা নগদান বই। তাহলে তালেব এন্টারপ্রাইজ এর এক ঘরা নগদান বই। তো আমি একটা কথা এখানে বলে নিই, এই যে এক ঘরা নগদান বইয়ের ঘরটা আমি করলাম, এক ঘরা নগদান বইয়ের পরে আসবে আমাদের দুই ঘরা নগদান বই। সেই দুই ঘরা নগদান বইয়ের কলাম হলো 12টি এবং তিন ঘরা নগদান বইয়ের কলাম হলো 14টি। তো আমরা দেখে নেব কিভাবে সহজে এক ঘরা নগদান বই থেকে দুই ঘরা এবং তিন ঘরা নগদান বইয়ের কলামগুলো আমরা মনে রাখতে পারি। এই যে আমি এখানে লিখলাম তারিখ, বিবরণ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা। এই যে নগদ টাকা লিখলাম, দুই ঘরা নগদান বই যখন আমরা করব তখন এখানে আরেকটা টাকার কলাম আসবে শুধুমাত্র, সেই টাকাটার নাম হবে ব্যাংক টাকা, এবং এখানেও এই নগদ টাকার পরে আরেকটা কলাম আসবে ব্যাংক টাকা। তাহলে আমরা এখান থেকে দুই ঘরা নগদান বইয়ের কলামটাও ইজিলি করে ফেলতে পারবো। তারিখ, বিবরণ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা এবং নগদ টাকা। এই হলো আমার এক ঘরা নগদান বই। যদি আমি এই নগদ টাকার পরে একটা ব্যাংক টাকা, এই নগদ টাকার পরে একটা ব্যাংক টাকা দিয়ে দিই, তাহলে হয়ে যাবে এটি দুই ঘরা নগদান বইয়ের গড়। এবং তার পরবর্তীতে আরো একটি গড়, যখন আমি এখানে বাট্টা টাকা এবং ওই পাশে একটা বাট্টা টাকা দিয়ে দিব, তখন আমার হয়ে যাবে তিন ঘরা নগদান বইয়ের গড়। অবশ্যই মনে করে আমি এই বিষয়টি লিখবো এখানে ডেবিট এবং ক্রেডিট, কেননা এটি খুবই গুরুত্বপূর্ণ, একটা ডেবিট পক্ষ একটা ক্রেডিট পক্ষ। নগদান বই একেবারেই সহজ, শুধু একটু মনোযোগ দরকার। নগদান বইয়ে শুরুতে আমি বলেছিলাম যে নগদ লেনদেনগুলোই শুধু অন্তর্ভুক্ত হবে, বাকিতে অথবা অনগদ কোনো লেনদেন আসবে না। আমাদের প্রশ্নে দেওয়া থাকতে পারে, কিন্তু আমরা সেগুলো আনবো না। এবার আমাদের এই যে দুইটা পক্ষ আছে ডেবিট এবং ক্রেডিট, আমি কোন টাকাগুলো ডেবিট দিকে লিখবো, কোন টাকাগুলো ক্রেডিট দিকে লিখবো, বা কোন লেনদেনগুলো ডেবিট দিকে, কোন লেনদেনগুলো ক্রেডিট দিকে লিখবো। তো মাথায় রাখবে যে আমার কাছে যদি নগদ টাকা আসে তাহলে আমি ডেবিট দিকে লিখবো, যদি আমার কাছ থেকে নগদ টাকা চলে যায় তাহলে আমি ক্রেডিট দিকে লিখবো। আশা করি সবাই বিষয়টি বুঝতে পেরেছো। আমি যখন অঙ্কটা করব আরো ভালোভাবে বুঝতে পারবে। তো শুরু করি। আবু তালেব সরকার নগদ 20,000 টাকা নিয়ে 2017 সালের জুন মাসে তালেব এন্টারপ্রাইজ নামে ব্যবসা শুরু করলেন। তাহলে এই যে 20,000 টাকা নিয়ে এক তারিখে, জুনের 1 তারিখ ব্যবসাটা শুরু করলো, এটি হলো ব্যালেন্স বিডি। ব্যালেন্স বিডি নামের আমরা ডেবিট দিকে লিখবো। তো যখন দুই ঘরা করতে যাব তখন সেখানে আমাদের প্রশ্নে ব্যাংক জমা, ব্যাংক জমা অতিরিক্ত দুই ঘরা এবং তিন ঘরাতে আসবে। আমি আজকে এক ঘরা নগদান বই নিয়ে আলোচনা করব, পরবর্তী ভিডিওতে আমি দুই ঘরা এবং এর পরবর্তী ভিডিওতে তিন ঘরা নিয়ে এভাবে অঙ্কের মাধ্যমে, উদাহরণের মাধ্যমে সমাধান করে দেখাবো। তাই যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে, তাহলে আমার প্রত্যেকটি নতুন নতুন ভিডিও তোমাদের কাছে খুব সহজে দ্রুত পৌঁছে যাবে। তো চলো এক তারিখের লেনদেনটি আমি কিভাবে লিখবো এখানে 2017 সাল জুনের 1 তারিখ। মনে রাখবে এক ঘরা নগদান বইয়ের শুরুতে 1 তারিখের যেই লেনদেনটি অথবা নগদ উদ্বৃত্ত দেয়া থাকতে পারে, কিংবা এভাবে যে এত টাকা নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে বলা থাকতে পারে, এরকম থাকলেই আমি এখানে ব্যালেন্স বিডি হিসাবে লিখব।
ব্যালেন্স বিডি কত টাকা? 20,000 টাকা। এরপরে দেখো অঙ্কগুলো খুব খেয়াল করবে একটু মনোযোগ দিয়ে। আসবাবপত্র ক্রয় 5,000 টাকা। তাহলে এখানে চিন্তা করো তো, আমার কাছে কি টাকা আসছে নাকি আমার থেকে চলে গেছে? নিশ্চয়ই আমার থেকে চলে গেছে, কেননা আমি আসবাবপত্র কিনেছি, আমার কাছে আসবাবপত্র আসছে কিন্তু আমার থেকে নগদ টাকা চলে গেছে। আমি বলেছিলাম যে নগদান বইয়ের যদি আমার কাছে নগদ টাকা আসে তাহলে আমি ডেবিট দিকে লিখবো, যদি আমার কাছ থেকে নগদ টাকা চলে যায় আমি ক্রেডিট দিকে লিখবো। তাহলে এখানে কি হয়েছে, আমার কাছ থেকে নগদ টাকা চলে গিয়েছে, তাহলে আমি এটি ক্রেডিট দিকে লিখবো। 2017 সাল জুনের 1 তারিখ আসবাবপত্র ক্রয়। আমার নগদান বই আমি করতেছি, যেহেতু আমার নগদানটা উপরে আছে, আমার যেটা নেই অর্থাৎ এটা যদি আমি আসবাবপত্র ক্রয়ের জাবেদা করে থাকি, জাবেদাটা কেমন হবে? আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমার নগদানটা আমি উপরে লিখেছি, নেই কোনটা? আসবাবপত্র, ওই উল্টোটাই লিখবে। এই একটা লেনদেন দ্বারা বুঝিয়ে দিয়েছি, প্রত্যেকটা লেনদেনে আশা করি বুঝতে পারবে যে আমি লেখাটা লিখবো উল্টোটা, যেটা আমার নেই, কোনটি নেই? আসবাবপত্র নেই। তাহলে আমি এখানে লিখবো আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব কত টাকা? 5,000 টাকা। এরপরের লেনদেন জুন 3, পণ্য বাকিতে ক্রয় 8,000 টাকা। এখানে কি আমার কাছ থেকে নগদ টাকা চলে গিয়েছে কিংবা আমার কাছে নগদ টাকা আসছে? না, কেননা আমি এই পণ্যটা বাকিতে ক্রয় করেছি, তাহলে এই লেনদেনটি নগদান বইয়ে আসবে না। এরপরে জুন 4, আজাদের নিকট নগদে বিক্রয়, নগদে বিক্রি করেছি আমি 6,000 টাকার পণ্য বিক্রি করেছি কার কাছে? আজাদের কাছে। তাহলে আমার কাছে নগদ টাকা আসবে। আমি কি বলেছিলাম, নগদ টাকা আসলে ডেবিট, নগদ টাকা চলে গেলে ক্রেডিট। যেহেতু আমার কাছে নগদ টাকা আসছে আমি ডেবিট দিকে লিখবো জুন 4, আজাদের নিকট বিক্রয় করেছিলাম, তাহলে লেখা লিখবো উল্টোটা, বিক্রয় হিসাব কত টাকা? 6,000 টাকা। এরপরের লেনদেন জুন 7, নগদে ক্রয়, নগদে কিনেছি, তাহলে আমার কাছে টাকা আসবে নাকি যাবে? আমি যদি নগদে পণ্য ক্রয় করি কারো কাছ থেকে, আমার কাছ থেকে নগদ টাকা চলে যাবে, তাহলে আমি কোন দিকে যাব? ক্রেডিট দিকে। ক্রেডিট দিকে গিয়ে লিখবো ক্রয় হিসাব, জুন 7 তারিখ ক্রয় হিসাব, 4,000 টাকার জিনিস ক্রয় করেছি আমি। তারপরে পাওনাদারকে পরিশোধ 3,000 টাকা। আমি পাওনাদার, আমার কাছ থেকে কোনো পাওনাদার টাকা পাইতো, অর্থাৎ আমার কাছ থেকে কেউ একজন টাকা পাইতো, তাকে আমি এখন পরিশোধ করে দিয়েছি, তাহলে আমার কাছ থেকে নগদ টাকা চলে যাবে। আর নগদ টাকা গেলে ক্রেডিট দিকে লেখা লিখবো উল্টোটা, অর্থাৎ নগদ টাকা চলে গেছে, এখানে জাবেদাটা কেমন? পাওনাদার হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমার নগদানটা উপরে আছে, নেই কোনটা? পাওনাদার, তাহলে লেখা লিখবো পাওনাদার হিসাব 9 তারিখ, পাওনাদার হিসাব 3,000 টাকা। খুবই সিম্পল নগদান বই, কিন্তু অনেকেই নগদান বইকে অনেক বেশি ভয় পায়। আসলে নগদান বই কঠিনের কিছুই নেই। আমরা যখন ধারাবাহিকভাবে এক ঘরা, দুই ঘরা, তিন ঘরা ভিডিওগুলো পাবে তোমরা, তখন তোমরা বুঝতে পারবে যে নগদান বই একেবারেই সহজ। এরপরে জুন 11 বিজ্ঞাপন বাবদ ব্যয় 2000 টাকা। আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানের প্রচারণা বা বিজ্ঞাপনের জন্য ব্যয় করেছি 2000 টাকা, আমার কাছ থেকে নগদ টাকা চলে যাবে, আর নগদ টাকা চলে গেলে ক্রেডিট দিকে। কত তারিখ? 11 তারিখ। লেখা লিখবো বিজ্ঞাপন হিসাব 2000 টাকা। এরপর আসতেছে জুন 16, মণিহারি দ্রব্যাদি ক্রয় 500 টাকা। আমি মণিহারি দ্রব্য ক্রয় করেছি, আমার কাছ থেকে টাকা চলে গেছে, আমি ক্রেডিট দিকে চলে যাব। 16 তারিখ মণিহারি হিসাব, মণিহারি হিসাব লিখে কত টাকা? 500 টাকা। এর পরবর্তীতে আসতেছে জুন 26 কমিশন প্রাপ্তি। আমি কমিশন পেয়েছি, তাহলে আমার কাছে টাকা আসছে, টাকা আসলে ডেবিট দিকে। 26 তারিখ কমিশন হিসাব 1000 টাকা। এরপরে লাস্ট ওয়ান জুন 28 বিক্রয় 7000 টাকা। আমি এখানে কিন্তু দেখো কোথাও বাকি অথবা নগদ কিছুই উল্লেখ নাই। আমি বলেছিলাম এরকম যখন কোনো কিছু উল্লেখ থাকবে না, নামও উল্লেখ থাকবে না, তখন আমরা এটাকে নগদে ধরে নিতে হবে। তাহলে নগদে বিক্রি করেছি কত? 7000 টাকা। বিক্রি করলে আমার কাছে টাকা আসবে, তাহলে আমি ডেবিট দিকে লিখবো বিক্রয় হিসাব 7000 টাকা। আশা করি এই পর্যন্ত সকলে বুঝতে পেরেছো। এখন আমি হিসাবটা সর্বশেষ কিভাবে হিসাব করে ব্যালেন্স সিডি বিডি লিখতে হয় সে বিষয়টি দেখিয়ে দিব। তো দেখো আমি এক লাইন লিখতে পারবো মতো করে দুই দিকে সমানভাবে দাগ দিব। দেখো এই সমান বরাবর দাগ দিলাম। এখন আমি হিসাব করে দেখবো আমার কোন দিকে টাকা বেশি আছে। আমি দেখলাম এখানে 20,000, 6,000, 26,000, 27,000 এবং 27-এর সাথে 7 যোগ করলে 34,000। এদিকে দেখি 5, 9, 9, 3, 12, 12, 2, 14,500। তাহলে এদিকে বেশি, 34,000 টাকাটা বেশি। তো মাথায় রাখবে যেই দিকে টাকা বেশি সেই টাকাটা দুই দিকেই বসিয়ে ফেলবো। 34,000, এদিকেও আমি 34,000 লিখে ফেলবো, লিখে ক্লোজ করে দেবো। এখন দেখো তো আমার এইদিকে না 34,000 আছে, কিন্তু এদিকে কি 34,000 আছে? নেই। কিন্তু আমি লিখেছি কত? 34,000। আছে কত আমার টোটাল? এখানে আছে 14,500 টাকা। তাহলে এই যে 14,500 টাকা আছে, আরো 34,000 থেকে কত টাকা ঘাটতি আছে, সেই ঘাটতিটার নামই হলো ব্যালেন্স সিডি। তাহলে আমরা হিসাব করে দেখি, আমার টোটাল 34,000 থেকে আমি এই টাকাগুলো বাদ দিব। কত? 5,000 মাইনাস 4,000 মাইনাস 3,000 মাইনাস 2,000 এবং মাইনাস 500 টাকা। টোটাল বাদ দেওয়ার পর আমার বাকি থাকলো 19,500 টাকা। আমার এই 19,500 টাকা যদি আমি এখানে লিখে দিই, আমার এখানে দেখো এখন 34,500 হয়ে গেছে। তো এই যে টাকাটা লিখলাম, এটার একটা নাম আছে না, সেই নামটা কি? Balance CD. তো তারিখ ওই মাসের শেষ তারিখ, অর্থাৎ ওই মাসের শেষ তারিখটা হলো জুনটা 30, তাহলে জুন 30। এই ব্যালেন্স সিডিটা এই পাশে ক্রেডিট দিকে ব্যালেন্স সিডি হয়েছে না, সেই ক্রেডিট দিক থেকে ব্যালেন্স সিডিটাকে আমি ডেবিট দিকে নিয়ে এসে পরবর্তী মাস জুনের পরে জুলাই, জুলাইয়ের 1 তারিখ লিখে ব্যালেন্স বিডি নামে লিখতে হবে। এখানে ব্যালেন্স বিডি 19,500 টাকা। এই হলো আমার এক ঘরা নগদান বই। আশা করি সবাই বুঝতে পেরেছো।